श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गो।
রাধে রাধে বন্ধুরা, জয় গোপাল ব্লগসে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি সবাই ভালোই আছেন, আমরা ভালো আছি। তো বাবার বাড়িতে এসেছি দুদিন হলো। আমার বাড়ির সামনে কীর্তন হচ্ছে, নামযজ্ঞ, লীলা কীর্তন। আজ লীলা কীর্তনে সূর্য পূজা হবে। সূর্য পূজা করবো সবাই মিলে, তারই তোড়জোড় হচ্ছে। লীলা কীর্তনের নামের মধ্যে, কীর্তনের মধ্যে পুজো হবে। সবাই দেখবেন, সঙ্গে থাকবেন আর ভিডিওটি দেখতে থাকবেন। তো বন্ধুরা, আমরা এখন সূর্য পূজা করতে যাচ্ছি। এই ড্রেসগুলো মা বৃন্দাবন থেকে নিয়ে এসেছিল, না পরলে মা দুঃখ পাবে, তাই মাকে খুশি করার জন্য বৌদি ননদ দুজনে মিলে গোপী ড্রেস পরে নিয়েছি। বৃন্দাবনের গোপী হওয়ার চেষ্টা করছি, কিন্তু জানি কাককে কখনো ময়ূরের পাখা লাগালে ময়ূর হওয়া যায় না। তো কেমন লাগছে আপনারা কমেন্টে বলবেন।
कुल में मैं तो बन के दुल्हन आज सजी, बस तुम ही हो मेरे तन मन में।
ओ रे द्वारपालो, कन्हैया से कह दो कि दर पे सुदामा करीब आ गया है। भटकते भटकते न जाने कहाँ से तुम्हारे महल के करीब आ गया है।
मोहे तुम हो सुहागन की नीरे, तुम बिन मैं कहाँ जी पाऊंगी। क्यों आए ना मोरे सांवरिया, उन्हें सखियां भेज बुला लूंगी। श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में, मैं तो बन के दुल्हन आज सजी, बस तुम ही हो मेरे तन मन में।
ओ रे द्वारपालो, कन्हैया से कह दो कि दर पे सुदामा करीब आ गया है। भटकते भटकते न जाने कहाँ से तुम्हारे महल के करीब आ गया है।
मोहे तुम हो सुहागन की नीरे, तुम बिन
তো বন্ধুরা, আমরা রেডি হয়ে চলে এসেছি সূর্য পূজা করবার জন্য। এই সূর্য পূজা করলে স্বামী ও সংসারের মঙ্গল হয়, আপনারাও করবেন। লীলা কীর্তন যেখানে যেখানে হয় সেখানে এই সূর্য পূজা পালা হয়, আপনারা করবেন।
लूंगी। श्यामान बसो वृंदावन में मेरी उम्र बीत गई गोकुल में, मैं तो बन के दुल्हन आज सजी, बस तुम ही हो मेरे तन मन में।
ओ रे द्वार पालो कन्हैया से कह दो,
তো বন্ধুরা, আমরা সবাই পুজোর ডালা মাথা নিয়ে নেচে নেচে সূর্য পূজা করতে যাচ্ছি বনের মাঝে, রাধারানী সহ সখীগণে।
न जाने कहाँ से तुम्हारे महल के करीब आ गया है।
तुम हो सुहागन की नीरे, तुम बिन मैं कहाँ।
তো বন্ধুরা, আমাদের পূজা সমাপন হলো। আমরা এখন সবাই সূর্য পূজার সিঁদুর পরছি।
आए न मोरे सांवरिया, उन्हें सखियां भेज बुला लूंगी। शमान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में, मैं तो बन के दुल्हन आज सजी।
তো বন্ধুরা, এখানে রাসমঞ্চে আমাদের লীলা কীর্তনের শেষ পূর্বে রাসমঞ্চে রাধাকৃষ্ণ নৃত্য হলো, তারপর রাধারানী জিতে গেল। এখন রাধাকৃষ্ণের মিলন হয়ে গেল, দুজনে একসাথে নাচ করছেন। আমাদের লীলা এই পর্যন্তই রইল। আপনারা সবাই দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের কেমন লাগলো এরকম লীলা কীর্তন দেখতে? সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ধন্যবাদ।
भेज।